তোমার হাতে অনেক কম সময় আছে আর তুমি কি বানাবে বুঝতে পারছো না, ঝটপট যেন হয়, তার সাথে হেলদি হয় আর খুব মজাদার হয়, ছোট বড় সবাই যেন খুব মজা করে রেসিপি খায় আর কম তেলে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু তোমাদের জন্যই। LR food Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলো শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপিটা। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে নিয়েছি ভাতের চাল, আমি এক কাপ ভাতের চাল নিয়েছি। যে চালটা আমরা রোজ ভাত খাই সেটাই নিয়েছি। তুমি যে কোনো চাল নিতে পারো। তো চালে আতপ চালও তুমি ব্যবহার করতে পারো, গোবিন্দভোগ বা আরও কিছু আছে, যে কোনো চাল ব্যবহার করবে। তারপরে আমি নিয়েছি তার অর্ধেক আমি নিয়েছি এখানে মুগ ডাল। মুগ ডালগুলো একটু ছোট আছে, হাফ কাপ মতো নিয়েছি এখানে সোনা মুগ ডাল। তো মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। যতটা চাল তার অর্ধেক কিন্তু মুগ ডাল ব্যবহার করেছি। তুমি যে কোনো ডাল ব্যবহার করতে পারো, এখানে মুসুর ডালও ব্যবহার করতে পারো, ছোলার ডালও ব্যবহার করতে পারো। তারপরে যে এর যে ওপরে যে পাউডারগুলো থাকে বা আরও কিছু থাকে সেগুলো সব কিছু কিন্তু ভালো করে ধুয়ে কিন্তু তো পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা। আর যতক্ষণ না ঝকঝকে না হয়ে যায়, মানে আমি 3-4 বার আমি ধুয়ে নিলাম। আজকের এই মজাদার নতুন রেসিপিটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তারপরে বলবে যে দিদি ভাই সত্যি কিন্তু তুমি একটা উপকারী একটা ভিডিও দিয়েছো, যে এই রেসিপিটা আমি আগে কখনো দেখিনি আর অবশ্যই ট্রাই করব। তো আমাদের খুব ভালো করে কিন্তু ধোয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবারে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এটা যদি তুমি সকালে যদি বানাতে চাও তবে রাতে ভিজিয়ে রাখবে, আর যদি দুপুরে করো তবে সকালে ভিজিয়ে রাখবে। 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয় আর কি। বন্ধুরা, আমরা 3-4 ঘন্টা পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ যে ডাল আর চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে। এখন আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই জারের মধ্যে কিন্তু আমরা ডাল আর চালগুলো এভাবে নিয়ে এখানে আমি সামান্য করে পানি দিয়ে এর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আজকের এই রেসিপিটা যদি তোমরা ঘরে একবার বানিয়ে নাও, তারপরে বলবে যে দিদিভাই রেসিপিটা কিন্তু তোমার দারুণ হয়েছে। তো আমরা সামান্য করে পানি দিয়ে আমি এর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কীরকম হয়েছে, এর ঘনত্বটাও কীরকম হয়েছে, রাখতে হবে। এই দেখো এইরকম। তোমাদের একটু হাতে করে নিয়ে আঙ্গুলে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কোথাও যেন দানা দানা না থাকে। চাল আর ডাল এইরকমভাবে তোমরা ঘরে কিন্তু পেস্ট করে নেবে। বন্ধুরা, তোমাদের ঘরে যদি অনেক বেশি লোক থাকে, মানে ঘরের লোক বেশি থাকে বা কম থাকে, তো তোমরা সেই অনুপাতে কিন্তু ডাল চালটাই কম বেশি করে নেবে। তো আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ততক্ষণ আমরা একটা ফাটাফাট একটা মজার রেসিপি তৈরি করব, মানে একটা মিক্স ভেজ তৈরি করব। আর তো এখানে আমি গাজর, মটরশুঁটি আর আলু নিয়েছি। আর এত হেলদি এটা রেসিপি, আর মুখে তুমি একবার তৈরি করে দেখবে, তারপরে আমি আর কিচ্ছু বলবো না, আর বারবার কিছু বলবো না। তো দেখতে পাচ্ছ যে এখানে আলু আর গাজর আর এখানে মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি। সব কিছু কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইগুলো একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে দিলাম। মানে এই মটরশুঁটি তোমার ছিলারও প্রয়োজন নাই, এরও অনেক টাইম লাগে মটরশুঁটি একটা একটা করে বেছে নিতে।
তোমরা এই ট্রিকটা কিন্তু অবশ্যই ফলো করবে। প্রেশার কুকারে একসঙ্গে দিয়ে দিলাম। তো এবারে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে আমরা এটাকে নামিয়ে নিব। আর এটাকে ড্রেন আউট করে নিতে হবে, এক্সট্রা যে পানিটা থাকবে সেটাকে করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কিভাবে এটা একদম কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর খোসাগুলো কিন্তু মানে সরে যাচ্ছে, মানে খোসা থেকে মটরশুঁটিটা সরে যাচ্ছে। বন্ধুরা একটু ভুল টুল হলে কিন্তু মাফ করে দিও। দেখো নিচে যে সবজি যে সেদ্ধ করা যে পানিটা আছে এটাও কিন্তু খুব হেলদি হবে। এই পানি দিয়ে গমের আটা মেখে তোমরা রুটি পরোটা করে নিতে পারো, টেস্টিও হবে, তার সাথে রুটিটাও কিন্তু হেলদি হবে। তো আমি আলু, নতুন আলু এখানে ছিলতে একটু একটু লেগেই থাকে, তোমরাও জানো আমরাও জানি, অসুবিধা নেই। আলুর মধ্যে একটু খোসা লেগে থাকলে কিন্তু টেস্টটা বেড়েই যায়, কমে যায় না। এবারে চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে 2 চামচ মতো, মানে চা চামচের 2 চামচ হবে তেল দিয়ে তাতে গোটা জিরে দিলাম হাফ চামচ মতো, একটু নাড়াচাড়া করে আদা রসুন, এই যে থেতো করে আদা রসুনটা দিয়ে দিলাম, বাটাও দিতে পারো, তো থেতোটাতে আমার মনে হয় টেস্টটা একটু বেড়েই যাবে। তো এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। আদা রসুন দেওয়ার পরে তেলের মধ্যে দেখতে পাচ্ছ কড়াইয়ে মনে হচ্ছে একটু লেগে লেগে যাচ্ছে, তো এইভাবে খুন্তি দিয়ে কিন্তু তোমরা একটু মানে ভালোভাবে তলা থেকে নেড়ে নেড়ে উঠিয়ে নেবেন, নয়তো তলাটা পুড়ে যাবে। চুলো আঁচটা কিন্তু এখানে কমানোই রয়েছে। আমি 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, খুব কুচি করে কাটা, আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা পুরো কাঁচা লঙ্কা 1 চামচ ব্যবহার করলাম। তারপরে হিং দিয়ে দিলাম। হিং যদি তোমার ঘরে থাকে তবে দেবে, না থাকলে না দেবে। এখানে হাফ চামচ থেকেও কম একটু হিং ব্যবহার করেছি। আর তারপরে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলো আঁচটা কিন্তু বাড়াবে না বন্ধুরা, না তো জ্বলে যাওয়ার ভয় থাকবে। তো এর মধ্যে আমাদের সেদ্ধ সবজিগুলো সবটাই দিয়ে দিচ্ছি এখানে। আর দু একটা থেকে গেছে মটরশুঁটি, অসুবিধা নেই, এটাকে আমরা সরিয়ে দেবো। মটরশুঁটি দানাগুলো বার করে তারপরে গুঁড়ো মশলা ব্যবহার করব। তো সামান্য করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে সব কিছু কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিন্তু আমার ঘরের ভাজা মশলাটাই আমি ব্যবহার করি, আর সেটাই ব্যবহার করেছি, এতে কি টেস্টটা আরও বেশি ভালো হয় আর কি। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মানে কুটে নেওয়া লাল মরিচ, আর সামান্য করে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। তো সব কিছু গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, আর তাহলে আমাদের ম্যাশ করতে খুব ভালো হয় আর কি। তো একদম খুব ভালো করে যখন ম্যাশ করা হয়ে যাবে, হ্যাঁ, তখন আমি আর একটু নাড়াচাড়া করে নিব। স্বাদ মতো কিন্তু লবণটাও দিয়ে দিতে হবে এর মধ্যে। আর চুলো আঁচটা কমিয়ে আমি ম্যাশ করেছি, আর একদম কম আঁচে কম তেলে দেখতে পাচ্ছ কত ঝটপট হয়ে গেল এই রেসিপিটা, মজার রেসিপিটা। তো আমি এখন এই যে ম্যাশ করা এটাকে আমরা সরিয়ে দিচ্ছি। আজ কিন্তু আমার প্রচণ্ড মানে গায়ে জ্বর আছে বন্ধুরা, তো আমি প্যারাসিটামল খেয়ে আমি মানে ভয়েস দিচ্ছি। তোমরা আশা করছি আমার আজকের এই ভিডিওটা কিন্তু নিশ্চয়ই ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর এখানে ফ্রেশ কুচি ধনে পাতা কুচি ব্যবহার করলাম 2-2.5 চামচ মতো। আর তোমার যদি ধনে পাতা দিয়ে পছন্দ না হয় রেসিপি তবে স্কিপ করতে পারো, কিন্তু খুব কম লোকেই আছে যে যারা ধনে পাতা মানে পছন্দ করো না মানে সবজিতে দিয়ে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন আর এর একটু যেন যদি ভেজা ভেজা থাকে তো রসটা যেন একদম শুকিয়ে যায়, কিন্তু একদম আমাদের পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। গলার আওয়াজটা খুব খারাপ অবস্থায়, যতই আমি চেষ্টা করছি কিন্তু গলার আওয়াজটা উঠছেই না। তো এখন আমাদের হয়ে গেল। এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করলে কিন্তু আরও বেশি শক্ত হয়ে যায়। শীতের আলুর কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা দিক আছে যে তোমরা চপ করলেও তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা করে এটাকে বেশ শক্ত করে নিতে পারো, এবং যে কোনো জিনিস কিন্তু ভাজাই রেসিপিতে ব্যবহার করতে পারা যায়। তো এটাকে আমরা ঠান্ডা করে নেব। আজকে কোনো বাসনে রান্না হবে না, ফ্রাই প্যানে, কড়াইয়ে বলো বা তাওয়াতে, পাতিলে রান্না হবে না, আজকে চামচে রান্নাটা তৈরি করব। আর খুব সহজভাবে যতগুলো লোক থাকুক না কেন সবার জন্য কিন্তু এইরকমভাবে তুমি তৈরি করে নিতে পারো। দেখতে পাচ্ছ গোল গোল চামচগুলো তুমি যে কোনো ননস্টিকের এইরকম ফোড়ন দেওয়ার জন্য বা বাগার দেওয়ার জন্য যে চামচগুলো ব্যবহার করি, আশা করছি অনেকের ঘরেই আছে, সবার ঘরেই থাকে আজকাল কিন্তু। নাহলে এই ডাল তোলা চামচ দিয়েও তুমি রান্নাটা করে নিতে পারো ঝটপট। তো আমাদের সবজিটা বেশ ঠান্ডা হয়ে গেল, বেশ 2-1 মিনিটের মধ্যেই ঠান্ডা হয়েই যায়, আর না হলে অসুবিধে নেই, একটু হাতে নেবার মতো হলেই যথেষ্ট। তো হাতে একটু তেল মাখিয়ে না এইভাবে গোল গোল করে আমরা এইরকম একটা আকারে শেপ দিয়ে দিচ্ছি, চ্যাপটা চ্যাপটা করে। রেসিপিটা পুরোপুরি দেখো তবে বুঝতে পারবে। আর এখানে যে সবজিটা এর থেকে তুমি মোটাও করতে পারো আর এর থেকে পাতলাও করতে পারো। আমি এইরকম আজকে মানে এ রাখলাম, মানে থিকনেসটা কতটা মোটা। তো এইভাবে আমি গোল গোল চ্যাপটা করে সাইডগুলো একটু তোমরা ফেটে থাকলে সেটাকে চিকন করে দেবে। ব্যাস হয়ে গেল প্রত্যেকটা। দেখো কতগুলো হয়েছে, এখানে প্রায় 9 থেকে 10 পিস রয়েছে। এবার আমরা রান্নার দিকে চলে যাব। তাই আমাদের এই ব্যাটারের মধ্যে আমি একটা ইনোর প্যাকেট নিচ্ছি যেন তাড়াতাড়ি এটা ফুলে যায়। আর তুমি যদি ইনো ব্যবহার না করো তবে কয়েক ঘন্টার জন্য একটু হাত দিয়ে মেখে রেখে দেবে। হাতে যে ব্যাকটেরিয়াটা থাকবে সেটা কিন্তু গুড ব্যাকটেরিয়া এবং ফার্মেন্টেশনের জন্য খুব ভালো হয়। তো তোমরা হাত দিয়ে মেখে কিন্তু এটাকে রেখে দেবে, তা 5-6 ঘন্টার জন্য দেখবে ফুলে যাবে এই ব্যাটারটা। তো আমি আজ যেহেতু আমি ইনস্ট্যান্ট করছি তার জন্য আমি এখানে ইনো ব্যবহার করেছি। এখানে আমি প্লেন ইনোটা ব্যবহার করেছি যেটার কোনো ফ্লেভার নেই। এই ইনোটা হলে কী হবে, রেসিপিতে অন্য ফ্লেভার আসবে না। তো এখানে যখনই এই ব্যাটারটার মধ্যে দিতে এলাম দেখবে এখানে দেখো শুরু হয়ে গেছে অ্যাক্টিভ হতে এবং ফুলতেও শুরু হয়ে দিয়েছে ব্যাটারটা। সামান্য দিয়ে দিলাম এখানে লবণ স্বাদের জন্য।
তুমি চাইলে কম বেশি করতে পারো, কিন্তু লবণটা কিনা খুব কম লাগবে, কারণ সবজিতে দেওয়া হয়েছিল লবণ, তার জন্য। তো বাস হয়ে গেছে আমাদের, আর কিছু নয়, বাস একটা করে তৈরি হবে আর তুমি সার্ভ করতে পারবে। আর এই গোল চামচটাকে প্রথমে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে চুলোর আঁচটা একদম কমিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিলাম। প্রথমে এটা যেটা করছি, আমি তেলটা এই জন্য ব্যবহার করেছি, এর গায়ে যেন পুরোপুরি মাখামাখি হয় তেলটা। গায়ে যখন এই বাসনের গায়ে যখন লেগে যাবে তখন আমি একটা পাত্রের মধ্যে তেলটা ঢেলে দিচ্ছি, এক্সট্রা তেল। আর বাস যেটা লেগে আছে এটাতেই কিন্তু হয়ে যাবে। আর বাটিতে যে তেলটা রাখলাম এটা আবার রান্নায় ব্যবহার হবে। তো এক ফোঁটা তেলে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে আমি সাদা তিল যেন দেখতেও সুন্দর লাগে এবং তিলের ফ্লেভারটাও ভালো হবে, আর তার সাথে খেতেও কিন্তু খুব মজার হবে। যখন এখানে দিয়ে দিলাম, তারপরে একটা কাঁচা লঙ্কা আধখানা করে চিড়ে দিয়ে দিলাম। এবার এখানে ধনে পাতাও দিয়ে দিলাম। এবারে যে আমাদের ব্যাটারটা রয়েছে এখানে এক চামচ নয়, অল্প করে বাস দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কিন্তু, তোমাদেরকে আশা করছি বোঝাতে পারছি। একদম চামচটা ভরে আমি দিইনি, অল্প দিয়েছি। এখন আমাদের যে আলুর যে টিক্কিটা ছিল, হ্যাঁ, সেটা দিয়ে দিচ্ছি। আলু টিক্কির ওপরে অল্প করে আর একটু ব্যাটার দিয়ে দিলাম, আলুটা যেন একদম ঢেকে যায় আলুর সবজিটা। আর এখানে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি একদম পারফেক্টভাবে কিন্তু এটা কুক হয়ে গিয়েছে। আর তলাটাও কুক হয়ে গেছে। তোমাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে এইভাবে সাইডগুলো আগে ঘুরিয়ে নেবে। আর কতটা সুন্দরভাবে কুক হয়েছে নিচে, একদম পাউরুটির মতো কিন্তু স্পঞ্জি, মানে তুলোর মতো মনে হবে তোমরা যখন খাবে। আর আমাদের কিন্তু রেসিপিটা বেশি টাইম লাগবে না। উপর থেকে আর একটু ঢাকা দিয়ে দিলাম যেন ওপরের পার্টটা যেটা উল্টে দিলাম, নিচের পার্টটা আর কি, সেটা যেন কুক হয়ে যায়। ব্যাস হয়ে গেল। এবার উল্টে পাল্টে তোমাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে কুক হয়েছে। ঘরের বাচ্চারা বড়রা যদি ডাইনিং টেবিলে বসে থাকে, তুমি শুধু ব্যাটার আর সবজিটা বানিয়ে ফ্রিজে রেখে দাও, আর তুমি ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারো। এই 2 মিনিটের মধ্যেই রেসিপিটা তাদেরকে বানিয়ে বানিয়ে দিতে পারো। আর চামচে রান্না তৈরি হচ্ছে বলেই যে লেগে যাবে সেটা নয়, চামচটাকে খুব ভালো করে গরম করে নেবে, তারপরে অল্প তেলে এই রান্নাটা করে নিতে পারো। আলাদা করে সবজিও রান্না করতে হবে না। দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে আমাদের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমরা নামটা কিন্তু অবশ্যই দিও বন্ধুরা, যে এই রেসিপিটার নামটা কী দেওয়া যায়। তো এখন আমরা পরিবেশনের পালা। তো এইগুলো আমি চাটনি দিয়ে পরিবেশন করব। বিভিন্ন ধরনের চাটনি আছে, টমেটোর চাটনি, ধনেপাতার চাটনি বা টক দই দিয়েও তোমরা সার্ভ করতে পারো। তোমাদের অনুযায়ী, তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা করে নেবে। আর দেখতে এত ভালো লাগছে, কি বলবো আমাকে, আমি তো মানে থাকতে পারছি না, এত সুন্দর রেসিপিটা। তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন হলো। ব্যাস আর কিচ্ছু বলবো না। আর যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর শেয়ার করার অনুরোধ রইল, আর লাইক, এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।